নমস্কার বন্ধুরা, আমি আজ রয়েছি কালীঘাট পটুয়াপাড়া। আর কালীঘাট পটুয়াপাড়ার এবছর যে গণেশ প্রতিমা করেছে খুব সুন্দর দারুণ ডেকোরেশনের ডিজাইন করা। মাথার দেখবেন ডেকোরেশনগুলো খুব সুন্দর পাগড়ি দেওয়া রয়েছে আর কালারগুলো খুব সুন্দর নানা রকম ডিজাইনের কালার রয়েছে। গণেশ ঠাকুরগুলো প্রচুর সুন্দর করেছে এবছরে। আর আপনারা পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে যেতে পারবেন। পুরো রাস্তার ডান দিক বাঁ দিক করে সুন্দরভাবে সাজানো রয়েছে, ছোট থেকে মাঝারি এবং বড় খুব সুন্দর কালার করা রয়েছে।
দর্শক শ্রোতারা, আমার সামনে কাকু রয়েছে আর আমাদের দামগুলো বলে দেবে। কিরম দাম রয়েছে বড় ঠাকুরের?
সাড়ে তিন হাজার টাকা আছে, বাইশ হাজার টাকা আছে।
সাড়ে সাড়ে তিন হাজার টাকা কি কি সব থেকে বড় নাকি?
না, সব থেকে বড় বাইশ হাজার টাকা, বাইশ হাজার,
সব থেকে বড় বাইশ হাজার টাকা। আর যেটা মিডিয়াম রয়েছে সেগুলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
আর যেগুলো একদম ছোটো করে
সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু। বন্ধুরা, এটা হচ্ছে কালীঘাট আর কালীঘাট পটুয়াপাড়া। আর পটুয়াপাড়া দিদির বাড়ির অপোজিটেই আমরা দেখতে পাবেন রাস্তার ওপরে প্রচুর ঠাকুর রয়েছে। আর কাল বাদে পরশু দিন আমাদের গণেশ পুজো রয়েছে। আর গণেশ এখানে দেখবে গণেশ ঠাকুর প্রচুর ঠাকুর রয়েছে, ছোট বড় মাঝারি সব রকমের ঠাকুর রয়েছে। আমাদের পছন্দ অনুযায়ী আমরা ঠাকুর নিয়ে যেতে পারবেন। পুরো রাস্তার পুরো উপরেই রয়েছে। দেখছেন কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো আর ডিজাইন করা রয়েছে, মুকুট থেকে কালার করা পুরো কমপ্লিট একদম। দাদা কিরম সাইজের দামগুলো পড়ছে দাদা?
এগুলো সব বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর যেগুলো সব থেকে একটু বড় সাইজের
ওইগুলো চার হাজার আছে, সাড়ে চার হাজার আছে।
চার সাড়ে চার হাজার, মানে সব থেকে লোয়েস্ট প্রাইস যারা নিতে যাবে পাঁচশো টাকা থেকে শুরু, তাই তো? একদম ছোটোটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো রাস্তার উপর ছোটো ছোটো ঠাকুর রয়েছে, এগুলো ছোটো মাঝারি ঠাকুর, একটু বড় আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাল গণেশ হয়, বাল গণেশের দেখতে পাচ্ছেন কৃষ্ণের বাঁশি নিয়ে আছে কত সুন্দরভাবে। আর এগুলোর টোপর পরা রয়েছে কত সুন্দর। তবু দামগুলো কিরম পড়ছে?
এই আড়াই হাজার, তিন হাজার।
আড়াই হাজার তিন হাজার টাকা করে, তাই তো? আচ্ছা, একদম ছোটো ছোটো ঠাকুরগুলো ছশো টাকা দিয়ে শুরু বন্ধুরা। উপর দিয়ে যেগুলো আছে ছশো, আর এগুলো সব সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে দাম পড়বে। যেগুলো বন্ধুরা এটা দেখো কত বড় ঠাকুর এটা, এখানে সব ডিজাইন করা রয়েছে, সুন্দর সুন্দরভাবে কাজ করা রয়েছে। পরস্পর ঠাকুর ওপরে নিচে ছোট থেকে বড় সব রকমের সাইজের আমরা ঠাকুর পেয়ে যাবেন গণেশ ঠাকুর।
এই বড় সাইজের এরকম ঠাকুরগুলো কিরম দাম পড়বে?
এগুলো থ্রি থাউজেন্ড,
থ্রি থাউজেন্ড পড়বে। আর ছোটো একদম বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
আর যেগুলো একদম ওপরের দিকে ছোটো ছোটো ঠাকুরগুলো রয়েছে কিরম দাম পড়বে?
এগুলো ওই বারোশো পনেরোশো রেঞ্জে আছে। আর এইগুলো এগুলো আড়াই হাজার চার
লাস্টের বারোশো পনেরোশো, তাই তো? বন্ধুরা পুরো কালীঘাট একদম রাস্তার উপরেই, সাইডে একদম গেট থেকে বেরালেই আপনারা মুখে মুখে দেখতে পাবেন রাস্তার উপরেই দিদি। দাদা সব থেকে বড় আর ছোটোর কিরম দাম পড়বে? একদম উপরের দিকে যে ঠাকুরগুলো রয়েছে একটু ছোটো ঠাকুরগুলো গণেশের, হ্যাঁ ছশো সাড়ে ছশো। আর যেগুলো একদম বড় সাইজের চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম পড়বে। বড়গুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে। বন্ধুরা এগুলো সব থেকে ছোটো ছোটো ঠাকুর রয়েছে, একদম ছোটো মাঝারি, খুব সুন্দর সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন। ওপরে কাজগুলো রয়েছে সব পুঁতি দিয়ে। কিরম দাম পড়ছে ছোটোগুলো ভাই?
কোনটা দাদা?
এরম দাম পড়ছে ছোটোগুলো?
এটা সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা, তাই তো? আর যেগুলো একটু বড় রয়েছে
এইগুলো পনেরোশো টাকা, এইগুলো তিন হাজার টাকা।
পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
কাজ দেখতে পারেন।
বন্ধুরা এইগুলো হচ্ছে একটু বড় সাইজের রয়েছে, এগুলো বড় গণেশ রয়েছে। বন্ধুরা আমরা যারা আসতে চান সহজে চলে আসতে পারবেন, দিদির বাড়ির অপোজিটেই রয়েছে, রাস্তার উপরে একদম সাইডেই রয়েছে, ডান দিক বাঁ দিক করে প্রচুর ঠাকুর রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিলাম কালীঘাট পটুয়াপাড়া। আর এই বছর কালীঘাট পটুয়াপাড়ার মানে ঠাকুরগুলো খুব সুন্দর করেছে। আর আমরা যা আসতে চান হালদা থেকে আসতে পারেন, মমতা ব্যানার্জির বাড়ির অপোজিটেই রয়েছে। আর প্রতিমাগুলো খুব সুন্দর করেছে, আমাদের অনুযায়ী আমরা নিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুর সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।